Asha Workers Allowances, বেতন বৃদ্ধির পর এবার ভাতা, আশা কর্মীদের জন্য আশার আলো দেখালো রাজ্য সরকার। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েক মাস ধরেই রাজ্য সরকার তাদের রাজ্য সরকারি কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রের কর্মচারীদের জন্য সুখবর দিচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে গত বছর ডিসেম্বর থেকে চলতি বছর ফেব্রুয়ারি মাস অর্থাৎ তিন মাসের জন্য দু দফায় আট পার্সেন্ট ডিএ বৃদ্ধি করার ঘোষণা করে। এর পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়েও নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়। রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি ভোটের কথা মাথায় রেখে ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার যে বাজেট পেশ করেছিল সেই বাজেটে আশাকর্মী থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের কর্মীদের বেতন ও ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছিল। আর সেই সকল সিদ্ধান্ত অনুযায়ী একে একে সব কার্যকর করা হচ্ছে রাজ্য সরকারের তরফে। গত মার্চ মাসে রাজ্যে আশাকর্মী থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী ও আইসিডিএস হেল্পারদের বেতন বৃদ্ধি করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাস থেকে অঙ্গনওয়াড়ি কর্মী ও আশাকর্মীদের বেতন বৃদ্ধি করা হয় সাতশো পঞ্চাশ টাকা এবং আইসিডিএস হেল্পারদের বেতন বৃদ্ধি করা হয় পাঁচশো টাকা। বেতন বৃদ্ধির পর এখন অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা প্রতি মাসে পাচ্ছেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন ন হাজার পঞ্চাশ টাকা এবং আইসিডিএস হেল্পাররা পাচ্ছেন ছয় হাজার আটশো টাকা। তবে এবার এই বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গেই আরও একটি ভালো খবর এসে পৌঁছেছে, আর সেই ভালো খবরটি হলো অবসরকালীন ভাতা বৃদ্ধি। আগে আশাকর্মীরা যেখানে অবসর পাওয়ার পর এককালীন ভাতা হিসেবে দুই লক্ষ টাকা পেতেন, এখন তা বাড়িয়ে করা হলো পাঁচ লক্ষ টাকা। আশাকর্মীরা যখন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দিনের পর দিন আন্দোলন চালাচ্ছেন, সেই সময় তাদের অবসরকালীন ভাতা বৃদ্ধি রীতিমতো স্বস্তিদায়ক। তবে কেবলমাত্র শিশু শিক্ষা কেন্দ্রের আশাকর্মীদেরই অবসরকালীন ভাতা বৃদ্ধি হয়েছে এমন নয়, এছাড়াও অবসরকালীন ভাতা বৃদ্ধি হয়েছে রাজ্যে যে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরও। এছাড়াও সেই সকল কর্মীদেরও অবসরকালীন ভাতা বৃদ্ধি করা হয়েছে যারা এসএসকে, এমএসকে শিক্ষক, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক, আশাকর্মী, I C D S worker, I C D S helper, civic volunteer, village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মী হিসেবে কাজ করেন। সরকারের সিদ্ধান্তের পর রাজ্য অর্থ দপ্তর এই সকল ভাতা বৃদ্ধির অনুমোদন দিয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।